বাসায় সোফা যত সুন্দরই হোক না কেন, যাদের বাসায় এরকম ছোট ছোট বিচ্ছু বাহিনী আছে, তাদের সোফা কিন্তু কোনোভাবেই ঠিক থাকে না। আপনি যতবার পরিষ্কার করবেন, তার দ্বিগুণ নষ্ট করবে তারা। তাই এবার ডিসিশন ফাইনাল করে ফেললাম যে না, আর না, এবার আমি কভার নিয়ে নিব। তো এই হানিকমের কভারগুলো দেখি অনলাইনে অনেকেই নিচ্ছে আর খুবই ভালো লাগে দেখতে। এই এক সেট সোফা কভার কিন্তু আপনার ড্রয়িং রুমের পুরো লুকটাই চেঞ্জ করে দিবে। যতই ময়লা হোক না কেন, ইজিলি কভারগুলো খুলে আপনি কিন্তু ওয়াশ করে ফেলতে পারবেন। তাই আমিও অনলাইন পেজ ঘাটাঘাটি করে তারপরে টিএস টেক্সটাইল থেকে এই হানিকমের সোফা কভারটা অর্ডার করে ফেলি। আমি ঠিক যে কালারটা চেয়েছিলাম আর যেমনটা চেয়েছিলাম, ওনারা কিন্তু ঠিক সেম ওইটাই দিয়েছে। হানিকম ফ্যাব্রিকটাও কিন্তু খুবই ভালো ছিল, যেমনটা ওনারা বলেছিল যে গ্লেজ দিবে আর মোটাও হবে, একদম পাতলা না, ঠিক তেমনই। আর এই যে সেট করার জন্য এগুলো দিয়ে দিয়েছে, তো এগুলো দিয়ে খুব সুন্দর করে সেট করে নিতে পারবেন। আর সাথে কিন্তু এই যে বেল্টও আছে, যেন আপনি এটা সেট করার পর এদিক ওদিকে না এসে যায়। তো এই তো এখন হচ্ছে আমি সুন্দর করে এটা সেট করে নিয়েছি। আর দেখেন, এখন কিন্তু খুব সুন্দর লাগছে। আর আমি একটা জিনিস ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে সোফা কভারের সাথে টি টেবিলের কভারটাও নেওয়া উচিত ছিল, তো এটা আমি পরে নিয়ে নিব। আর কভারের সাথে ম্যাচ করে তখন পর্দাও নিব, তখন আবার আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, সোফা আপনি যত দামি কিনেন না কেন, যদি আপনাদের বাসায় বাচ্চা থাকে আর আপনি যদি সোফায় কোনো কভার না দেন, তাহলে সেই সোফা আর আপনি রক্ষা করতে পারবেন না। কারণ একটা জিনিস আপনি কতবার খুলে খুলে ধুবেন, আর এই সোফা কভারগুলো খুলতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। আর আবার খুলো, ধোও, আবার এটা সুন্দর করে সেট করো, এটা অনেক কষ্ট হয়ে যায়। এই নিয়ে আমার অনেক হ্যাসেল পোহাতে হয়েছে। এর আগে আমার আরও দুইটা সোফা ছিল, তো ওইগুলো একমাত্র আমার চেঞ্জ করা লেগেছে কেন জানেন? সেটা হচ্ছে আমার সোফা কভারগুলো নষ্ট হয়ে যেত, আর এই কারণে আমার পুরো সোফাটাই চেঞ্জ করা হয়েছে। তো এরকম করে পরপর দুইবার আমি সোফা চেঞ্জ করেছি, কারণ যেহেতু বাসায় ছোট্ট বাচ্চা আছে, ওরা তো খেলাধুলা করবে, উঠবে, সোফার কাভার নামিয়ে কিন্তু অনেক সময় ওরা খেলে। তো এইভাবে করে না বাচ্চারা সোফার কাভার একদম নষ্ট করে ফেলে বা ছিঁড়ে ফেলে। আর এগুলো এক্সট্রা করে বানাতে কিন্তু অনেক টাকা লাগে, আর সেই হিসাবে খুব কমের ভিতরেই কিন্তু সোফা আলাদা করে কভারগুলো কিন্তু পাওয়া যায়। তো এই জন্য আমার এই জিনিসটা ভালো লেগেছে যে হানিকমের ভিতরে বা বিভিন্ন কালারও বেছে নেওয়া যায়। এরকম যদি সুন্দর সুন্দর এক একটা কালারের সোফা কাভার নিয়ে আপনি একই সোফার ভিতরে বারবার এক একটা লুক দেন, তাহলে কিন্তু মন্দ হয় না, খুবই সুন্দর লাগে। তো এখানে যে আমি দেখছিলাম, আমি যেভাবে ছবি পাঠিয়ে দিয়েছিলাম, তো ওনারা ওই ছবিটা থেকে দেখেই কিন্তু যেই কালারটা আমি বলেছিলাম সেই কালারটাই পাঠিয়ে দিয়েছে। আর ওই যে ওইটার ছবিটাও কিন্তু তারা প্রিন্ট করে পাঠিয়ে দিয়েছে। তো এই জিনিসগুলো আমার খুবই ভালো লেগেছে। আর ডেলিভারিটাও তারা খুব তাড়াতাড়ি করে দিয়েছে। এই তো, এটাই হচ্ছে আমার সোফার ফাইনাল লুক। আর এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর সংসারের জিনিস কেনার পর না মনের ভিতরে খুব একটা সুন্দর শান্তি কাজ করে, তাই না? আমার মনে হয় আপনাদেরও একই অবস্থা। যাই হোক, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, thanks for watching.